বৃহস্পতিবার নবান্নে জরুরি বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত জানা যাচ্ছেন সেই বৈঠকে তিনি বেজায় চটে গেলেন। কেন চটে গেলেন মেয়রদের এবং পুলিশ কর্তাদের উপর, আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আর আমার সঙ্গে দ্য ওয়ালের এডিটর শঙ্খদীপ দাস রয়েছে। দাদা, কেন মুখ্যমন্ত্রী এই বৈঠকে হঠাৎ এত রেগে গেলেন?
না প্রীতি, আজকের মিটিংটা যে কারণে ডাকা হয়েছিল সেটা বুঝতে হবে। আজকে কলকাতা পুরসভা এবং রাজ্যের বড় পুরসভা মানে পুর নিগমগুলির মেয়রদের মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে ডেকেছিলেন, সেই সঙ্গে পুলিশ কর্তাদের বৈঠকে ডেকেছিলেন, আর সমস্ত বিভাগীয় প্রধান এবং দপ্তরের সচিবদের বৈঠকে ডেকেছিলেন।
একদমই
ফিরহাদ হাকিম পুরমন্ত্রী আর দমকল মন্ত্রী সুজিত বসুকে নবান্নে তার ঘরে ডেকে নিয়েছিলেন, সেখান থেকে বৈঠক হয়েছে। আর বাকিরা ছিলেন ভার্চুয়াল মাধ্যমে। এখন মিটিংয়ে কি হয়েছে, আমাদের যে সংবাদদাতা রফিকুল জামাদার রফিক জানাচ্ছে যে এই মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বেমক্কা চটে গেছেন। কি কারণে রেগে গেছে? কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্য যে পুরো বড় পুরসভাগুলো জায়গা এলাকা, পুরো এলাকা, সেখানে রাস্তার পাশে আবর্জনা স্তূপ পড়ে আছে, লাইট জ্বলছে না, পুরসভার এলাকা পুরো এলাকার নাগরিকরা ঠিকমতো নাগরিক পরিষেবা পাচ্ছেন না। এবং মুখ্যমন্ত্রী এতটাই চটে যান যে উনি বলেন, তাহলে কি এবার আমি আমি রাস্তায় ঝাঁটা নিয়ে নামবো, আমাকে কি রাস্তা ঝাড় দিতে হবে? মুখ্যমন্ত্রী আরও একটি ক্ষোভের বড় কারণ হচ্ছে যে বহু এলাকায় জবরদখল হয়ে যাচ্ছে, পুরসভার রাস্তা, পুরসভার নিজের জমি, সেখানে জবরদখল করে লোকে দোকান বানিয়ে ফেলছে, ঝুপড়ি বানিয়ে ফেলছে। এটা মুখ্যমন্ত্রী বলছেন। এবং মুখ্যমন্ত্রী বলছেন যে বলেছেন যে পশ্চিমবঙ্গের সংস্কৃতিটাই নষ্ট করে দিচ্ছে। এক শ্রেণী পুরসভার কর্মচারী এবং পুলিশের একাংশ তাদের যোগসাজশের মাধ্যমে যাকে তাকে বসিয়েছে যেখানে সেখানে দোকান করার জন্য, এবং সেখান থেকে টাকা তুলে নিচ্ছে। এইটা কড়া হাতে দমন করতে বলেছেন উনি। একদিকে সিপিকে, কলকাতা পুরসভার সিপিকে বলেছেন যে এটাকে কড়া হাতে দমন করতে হবে এবং এইসব জবরদখল উচ্ছেদ করতে হবে। আর পুরমন্ত্রীকে বলেছেন যে এই সার্ভিস যেটা পরিষেবা দেওয়া পুরো পুরসভার এলাকায়, সেটাকে এবার নজর দিতে হবে, কোনো ছাড়াছাড়ি নেই, তিনি কিচ্ছু বরদাস্ত করবেন না। এটা হচ্ছে আজকের সাফ মেসেজ। এবং এইটা শুধুমাত্র আজকে বড় যে পুর নিগম মানে কলকাতা, হাওড়া, বিধাননগর, আসানসোল, এদেরকে বলা হয়েছে। সোমবার দিন সমস্ত পুরসভার চেয়ারম্যানকে মুখ্যমন্ত্রী বৈঠকে ডেকেছেন। আমার মনে হচ্ছে যে সেটা সমস্তটাই ভার্চুয়াল মাধ্যমে হবে, অ্যাকচুয়ালি ডাকা হবে না। কিন্তু আজকে যে মেসেজটা দেওয়া হয়েছে বড় পুরসভাগুলোকে, তার থেকেও কড়া এবং কঠোর বার্তা যেতে চলেছে হয়তো এই ছোট পুরসভা বা পুরসভার চেয়ারম্যানদের উদ্দেশ্যে।
দাদা, এই প্রসঙ্গে আরো একটা বিষয় জানার চেষ্টা করব যে কাল সৌগত রায় তিনি বললেন যে ঝুপড়ির মানুষরা তারা তৃণমূলকে ভোট দিচ্ছে, আবাসনের মানুষরা তৃণমূলকে ভোট দিচ্ছে না, তাই জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় তো তৎপর হয়ে উঠলেন?
তবে এই কথাটা অনেকটা প্রতীকী, যেটা সিম্বলিক, যেটা সৌগত রায় বলেছেন। যেটা দেখা যাচ্ছে এই লোকসভা ভোটে যে পুরো এলাকায় তৃণমূলের ফলাফল ভালো হয়নি। তৃণমূলের ফলাফল ভালো হয়েছে কোথায়? না গ্রামে ভালো হয়েছে, যেখানে ডেলিভারি মেকানিজম কাজ করেছে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দেওয়াটা কাজ করেছে এবং একশো দিনের কাজের যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের ঠিক আগে যে টাকাটা দিলেন সেই টাকা দেওয়া বা খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এই ধরনের প্রকল্প যেখানে কাজ করেছে সেখানে ভালো কাজ, ভালো ভোট পেয়েছে তৃণমূল। কিন্তু শহরাঞ্চলে তৃণমূলে অতটা ভালো ভোট পায়নি। তুমি দেখবে কলকাতা পুরসভারও বহু ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে ছিল BJP র থেকে, বা আমরা দেখবো যে শহরতলির প্রচুর যে পুরসভা এলাকা, পুরো এলাকা, তাতে ওয়ার্ডের পর ওয়ার্ড তৃণমূল হেরে গেছে, তার বাইরে পঞ্চায়েত এলাকায় আবার তৃণমূল জিতেছে।
একদম
তুমি দেখো যে প্রত্যন্ত মানে কলকাতা থেকে অনেক দূরের জেলা বাঁকুড়া, বাঁকুড়া তৃণমূল জিতেছে, কিন্তু বাঁকুড়া শহর, বাঁকুড়া শহরের যে পুরসভা যে এলাকা সেখানে ওয়ার্ডের পর ওয়ার্ড তৃণমূল হেরে গেছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে সেখানে একটা অ্যাঙ্গার আছে, আছে সেখানে মানুষের একটা অসন্তোষ আছে এবং লোকাল লেভেলে একটা অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছে। সেই লোকাল লেভেল অ্যান্টি ইনকামবেন্সিটা যে তৈরি হয়েছে সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পারছে এবং বুঝতে পেরেই শহরাঞ্চলে যেখানে যেখানে একটা আস্থার ঘাটতি হয়েছে তৃণমূলের সঙ্গে যেসব এলাকায়, সেখানে উনি বলছেন যে কাউন্সিলরদের এবং পুরসভার যে মেয়র, চেয়ারম্যান, তাদের সবাইকে তিনি সমঝে দিতে চাইছেন যে এবার শুধরে যাও। কারণ হচ্ছে দু হাজার চব্বিশে লোকসভা ভোট হয়ে গেছে, এবার ছাব্বিশের ভোট আসবে, দু বছর হাতে সময় আছে, ঠিক আছে।
একদমই
কলকাতা পুরসভার ভোট হয়তো দু হাজার পঁচিশে হবে। তো এই যে জায়গাটা খুব বেশি সময় নেই, তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কি যে শহরাঞ্চলে যে তৃণমূলের সাথে যে সাধারণ মানুষের আস্থার ঘাটতি হয়েছে, যেখানে জনপ্রিয়তা তৃণমূল খুইয়েছে, সেইখানটাকে তিনি রেকটিফাই করতে বলছেন। রেকটিফাই কীভাবে করতে বলেছেন? যে সার্ভিস দিয়ে। সরকার তো পয়সা খরচা করছে, কেন তাহলে এই আবর্জনা রাস্তায় পড়ে থাকবে? তুমি দেখবে যে লোকসভা ভোটের সময় আরবান এরিয়াতে সিপিএম এবং প্রথমে সিপিএম, অবশ্যই প্রথমে সিপিএম এবং পরে BJP আরবান এরিয়ায় একটা ক্যাম্পেইন তৈরি করেছিল যে, এবং ছবি দিয়ে যে বহু জায়গায় উত্তর কলকাতা, উত্তর শহরতলিতে যে রাস্তা জুড়ে পড়ে আছে আবর্জনা এবং সেখানে পুরসভার গাড়ি এসে আবার আবর্জনা ফেলছে, তো বা বা রাস্তায় লাইট জ্বলছে না।
জঞ্জাল,
এবং তুমি দেখবে যে এই লোকসভা ভোটের আগে হঠাৎ করে যখন বৃষ্টি নামে, আমরা দেখেছি যে সৌগত রায়, তার সত্তরের বেশি বয়স, তিনি লাঠি দিয়ে খুঁচিয়ে নর্দমার জল ইয়ে নোংরা পরিষ্কার করছে যাতে করে জল চলে যেতে পারে।
জল,
এই যে জল দাঁড়াচ্ছে পুরো এলাকাগুলোতে, মানুষের ক্ষোভ হচ্ছে না? তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য একটাই যে এই যে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, এটাকে ইমিডিয়েট এটাকে রেকটিফাই করতে হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে মুখ্যমন্ত্রী পরিষ্কার যেটা বুঝিয়ে দিয়েছেন, এটা হচ্ছে তৃণমূল বা তৃণমূল পরিচালিত এই যে পুরসভাগুলো, তাদের একাংশ কর্মী এবং পুলিশের একাংশ কর্মী কর্মচারী, তাদের একটা যোগসাজশের যে একটা নেক্সাস তৈরি হচ্ছে, কোথাও কোথাও জবরদখল বসে যাচ্ছে, কোথাও আবর্জনা পরিষ্কার হচ্ছে না, এইটার কারণে এটা হচ্ছে এবং সেটাকে ইমিডিয়েট এটাকে এটার উপরে অ্যাটেনশন দিতে হবে। আজকে পুরমন্ত্রীকে মিটিংয়ে ডাকার এই কারণেই, কারণ পুরমন্ত্রী শুধুমাত্র ববি হাকিম শুধুমাত্র কলকাতা মহানাগরিক নন, তিনি পুরমন্ত্রী বটে, সবকটা পুরসভার দায়িত্ব তার।
একদম
ফলে মুখ্যমন্ত্রী ববি হাকিমকে ডেকেও বুঝিয়ে দিয়েছেন যে এগুলোকে রেকটিফাই করতে হবে, কোনো বরদাস্ত করবো না আমি। এবং উনি বলেছেন যে কিছু কাউন্সিলর আছে তাদের বিহেভিয়ারাল চেঞ্জ আনতে হবে, তাদের আচরণে অনেক সমস্যা রয়েছে এবং সেই সমস্যার কারণে মানুষের সাথে এই দূরত্ব তৈরি হচ্ছে। সেই বিহেভিয়ারাল চেঞ্জটাও আনতে হবে, তাদের মানুষের কাছে যেতে হবে, তা নাহলে দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে।
একদম।
তো এইটা আজকের মিটিং সবচেয়ে সিগনিফিকেন্ট। এবং আরও একটা জিনিস বুঝতে হবে প্রীতি, সেটা হচ্ছে যে এই যে লোকসভা ভোটের ফলাফল, এটা তো অনেকেই এক্সপেক্ট করতে পারেনি। তৃণমূল উনত্রিশটা সিট পেয়েছে, বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটা, যেখানে যেখানে অনেকেই ধরে নিয়েছিলেন যে BJP তৃণমূলের আসন বাইশের থেকেও নেমে যাবে।
অবিশ্বাস্য, কমবে
অনেকে বলছিলেন, অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক রাজনৈতিক পণ্ডিত, অনেক রাজনৈতিক নেতা, বিরোধী দলের লোকজন, ইভেন শাসক দলের মধ্যেও কারো কারো সন্দেহ ছিল যে তৃণমূল বুঝি বাইশটা ক্রস করতে পারবে না। সেখানে উনত্রিশটা সিট পাওয়া, তার মানে কি প্রতিষ্ঠানের পক্ষে ভোট। তৃণমূলের ভোট শেয়ার গত লোকসভা ভোটের তুলনায় দু পার্সেন্ট বেড়ে গেছে। তো এই যে প্রতিষ্ঠানের পক্ষে ভোট, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও একটা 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 শক্তি দিয়েছে, একটা জোর দিয়েছে যে এই যে তার তৃতীয়বারের জন্য যে তিনি সরকার তার চলছে, তার একটা মধ্য মেয়াদ, কারণ ধরো আর ঠিক দু বছর বাদে বিধানসভা ভোট, তার মানে এই মধ্য মেয়াদে দাঁড়িয়ে মেধায় মধ্য মেয়াদে দাঁড়িয়ে তিনি একটা ঝাঁকুনি দিতে চাইছেন প্রশাসনের সর্বস্তরে। তুমি দেখবে যে উনি প্রথমে কি প্রথমে তিনি উনি ডিএমদের সাথে মিটিং করেছেন, দপ্তরের সচিবদের সাথে মিটিং করেছেন, উনি ইন্ডাস্ট্রির লোকেদের সাথে ডেকে ইন্ডাস্ট্রি শিল্প মহলের বণিক মহলের নেতাদের ডেকে মিটিং করেছেন, তারপরে উনি পুরসভার
মিটিং, পুরমন্ত্রী এবং
ঠিক মেয়র এবং চেয়ারম্যানদের ডেকে মিটিং করতে চাইছেন। তার মানে উনি যে ডেলিভারি সিস্টেমের যে গ্যাপ, সেইটাকে বোঝানোর চেষ্টা করছেন। এবং এই যে মধ্যমেয়াদে একটা তৃণমূল শক্তি পেয়েছে, একটা গত গত দু আড়াই বছর ধরে একটা নীতি নীতি চলছিল, নিয়োগ দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার, তারপরে রেশন কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার, আরও অনেকে গ্রেপ্তার, ধর ধরপাকড়, তৃণমূলের দু তিনজন এমএলএ বাড়িতে রেড হওয়া, তো এইসব যে একটা নীতি নীতি পরিবেশ, তার সেখান থেকে একটা হঠাৎ করে তৃণমূল একটা পজিটিভ একটা একটা পরিবেশ পেয়েছে।
গরু পাচারের মাঝে একদম
তো এই যে এই যে উইন্ডোটা তৈরি হয়েছে, এই যে সুযোগটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এসেছে, তিনি চাইছেন যে এটাকে পুরোদস্তুর কাজে লাগাতে।
কাজে লাগাতে।
এবং তুমি দেখবে যে মমতা বন্দ্যোপাধ্যায় গত ছ মাস বা আট মাস প্রশাসনিক ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে অ্যাক্টিভিটি ছিল, তার থেকে উনি এখন অনেক বেশি ভিগার নিয়ে এবং অনেক বেশি উনি অ্যাক্টিভলি নেমে পড়েছেন। একটা তো লোকসভা ভোটের কারণে গ্যাপ গেছে, সেই জায়গাটাকে উনি মেক আপ করতে চাইছেন। দ্বিতীয় কথা হচ্ছে এই যে অপরচুনিটিটা তৈরি হয়েছে সেটা ফুল ইউটিলাইজ তিনি করতে চাইছেন এবং তিনি একটা প্রশাসনে একটা ধাক্কা লাগাতে চাইছেন এবং তিনি তার পার্টিতেও ধাক্কা দিতে চাইছেন। তো তারই পরিণাম হচ্ছে যে আজকের মিটিং এবং আগামী সোমবারের মিটিংও তিনি এই কথাগুলোই বলতে চলেছেন।
একদমই আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চটে গেছিলেন সে খবর আমাদের সামনে এসেছে। এবার তার কথা শুনে পুর নিগমের কর্মীরা এবং পুলিশ অধিকর্তারা কিভাবে কাজ করে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।